নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল। চাকরি হচ্ছে না, কবে হবে চাকরি? ফর্ম ফিল আপ করে করে তো নিরাশ হয়ে গেছেন, আর মনে হয় হবে না, এই আশা ছেড়ে দিয়েছেন। দেখুন TriSakti-Mahakal বিচারসিদ্ধ তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রীর এই চ্যানেলটাকে, তবে তো আপনি চাকরি পাবেন এবং চাকরির আশা ছাড়তে হবে না। ফেড আপ হয়ে গেছেন, তাই দেখুন চ্যানেলটাকে এবং সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন অনুষ্ঠান পেতে আপনিও আমার সাথে জুড়ে থাকুন, তবেই তো চাকরি পাবেন। চাকরি হচ্ছে না তো তাহলে কি করবেন? যেটা বলবো সেটা যদি আপনি করতে পারেন, রোজ স্নান করে উঠে নারায়ণের কাছে বসে, কিছুর উপর বসে নারায়ণ দেবকে আপনি একটা ফুল দেবেন, দিয়ে ধূপকাঠি জ্বালিয়ে দেবেন, তিনটে বা পাঁচটা জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে আপনি বলবেন ওম নমো নারায়ণ নমো, ওম নমো নারায়ণ নমো নমঃ, ওম নমো নারায়ণ নমো নমঃ, এটাই বলবেন, ওম নমো নারায়ণ নমো নমঃ। এটা একশো আট বার করে ডেলি যদি বলতে পারেন, আপনার অর্থ কষ্ট দূরেও চলে যাবে আর আপনার আস্তে আস্তে চাকরি জোগাড় হয়ে যাবে, সে সরকারি হোক বেসরকারি হোক। হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত করা কোনো জায়গায় মিস নেই। আর বৃহস্পতিবার দিন এইটা যখন করবেন, আপনি একটা পাত্রের মধ্যে পাঁচটা লবঙ্গ আর একটু কর্পূর দিয়ে জ্বালাবেন। জ্বালানোর সময় বলবেন ওম নমো নারায়ণ নমো নমঃ, ওম নমো নারায়ণ নমো নমঃ, এইটা এগারো বার বলবেন। কর্পূরটা জ্বালিয়ে এইভাবে নারায়ণের কাছে যখন আপনি আরাধনা করবেন বৃহস্পতিবার দিন। আর এমনি রোজ একশো আট বার করে এটা সকালে স্নান করে উঠে নারায়ণের কাছে এটা করবেন। হান্ড্রেড পার্সেন্ট আপনার চাকরি আটকাতে পারবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার কোনো অভাব অনটন হবে না। পরীক্ষিত করা করে দেখতে পারেন, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। পরীক্ষিত করা, এটা আমরা নিজেরাই আমাদের আয় উন্নতি বা ইনকামের জন্য করে থাকি, আমাদের আত্মীয় স্বজন পরিবারের জন্য দিয়ে থাকি, বন্ধু বান্ধবদের জন্যও দিয়ে থাকি। যারা চাকরি পাচ্ছে না তাদের জন্য এটা দিয়ে থাকি। হান্ড্রেড পার্সেন্ট চাকরি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট নিরাশ হবেন না। TriSakti-Mahakal চ্যানেল দেখবেন আর আপনার চাকরি হবে না, এটা হতে পারে? বিচারসিদ্ধ তন্ত্র সম্রাট দীপক শাস্ত্রী আছে আপনাদের সাথে, থাকবে এবং পাশে সব সময়ের জন্য আপনার পাশে থাকবে, ভবিষ্যতেও থাকবে। কিন্তু এই চ্যানেলটাকে আপনি দেখুন, সাবস্ক্রাইব করে নিন, সব বন্ধু বান্ধবকে আত্মীয় স্বজনকে শেয়ার করে সুযোগ করে দিন এগুলো জানার বা দেখার, তবেই তো আপনি উপকার পাবেন। আর আপনার যদি কোনো মত থাকে যে গুরুজি আমার জন্য যদি একটু এই টিপস দেন বা আমার এই কাজ হচ্ছে না বা বাড়ির ফ্যামিলির এই কাজের জন্য আটকাচ্ছে, আপনি যদি আপনার কাছে কোনো টিপস বা গুপ্ত প্রয়োগ থাকে দিতে পারেন, লিখবেন, আমার যথাসাধ্য আমি আপনাদের গুপ্ত প্রয়োগ বা টিপসের মাধ্যমে আপনাদের উপকার অবশ্যই দেব। আমি তো আপনাদের জন্যই আছি। আপনারা লিখবেন যে কেমন লাগছে আমার অনুষ্ঠান, তার উপরে তো আমি আপনাদের আরো গুপ্ত প্রয়োগ বা টিপস নতুন নতুন দেব।
তবেই তো আপনার উপকার পাবেন। তাই বেল আইকনটি বাজিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে নিন, তাহলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট আমার প্রত্যেকটা অনুষ্ঠান সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। অনুষ্ঠান দেখবেন, উপকার পাবেন। চাকরি হচ্ছিল না, চাকরি এবার পেতে শুরু করবেন। যদি অন্য কোনো কারণের জন্য, বাস্তুর জন্য চাকরি আটকায়, সেটার জন্য আপনি যোগাযোগ করবেন আমার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা তারা, মা কামাখ্যা আপনাদের মঙ্গল করবেন। সবাই আপনারা TriSakti-Mahakal চ্যানেলটা দেখবেন। নমস্কার, জয় মহাকাল।